মোটরসাইকেলের helmet চুরির অভিযোগে মোহাম্মদ সিফাতুল্লাহ মোস্তফা ৩৪ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। তেজগাঁওয়ের বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার সিফাত রাইড শেয়ারিংয়ের আড়ালে helmet চুরি করেন। তার কাছ থেকে ৩টি helmet জব্দ করা হয়েছে। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গ্রেফতার সিফাত একজন ধূর্ত চোর। তিনি শুধু দামি দামি helmet চুরি করেন। এ কাজের সুবিধার জন্য তিনি রাইড শেয়ারিংয়ের কাজ করেন। রাইড শেয়ারিংয়ের সুবাদে তিনি সহজেই যে কোনো মোটরসাইকেল পার্কিংয়ে যেতে পারেন। পার্কিংয়ে গিয়ে কৌশলে helmet চুরি করে পালিয়ে আসেন। আর এসব কাজে যাতে তিনি ধরা না পড়েন সেজন্য তার মোটরসাইকেলের নাম্বার প্লেটও পরিবর্তন করে ফেলেন। তিনি আরও বলেন, তার আসল নাম্বার প্লেটের পরিবর্তে ভুয়া নাম্বার প্লেট লাগিয়েই চলাফেরা করেন তিনি। গত ১ জুন তিনি বসুন্ধরা শপিং কমপ্লেক্স থেকে একটি helmet চুরি করেন। অভিযোগ পেয়ে cctv footage দেখে তাকে শনাক্ত করা হয়। বুধবার একই কৌশলে helmet চুরি করলে তাকে গ্রেফতার করা হয়। পরে তার দেয়া তথ্যের ভিত্তিতে ৩টি helmet উদ্ধার করা হয়। চুরির কাজে ব্যবহৃত তার মোটরসাইকেলটিও জব্দ করা হয়েছে।